আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলন নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি যাতে তোমরা সহজে প্লেলিস্টে ভিডিওগুলো খুঁজে পাও। এর পূর্বেই তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে বলেছো যে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য ধারাবাহিকতা বজায় রেখে ভিডিওগুলো দিচ্ছি। এখান থেকে আমরা আগে সমাধানগুলো দেখে নিই। এখানে আমাদেরকে কি বলেছে, এখানে তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে বলেছে PQR, PQR মানে এই কোণাটা কত ডিগ্রি? 55 ডিগ্রি। একটু বুঝে বুঝে করার চেষ্টা করব, সময় একটু বেশি লাগলেও ভালো। তারপরে LRN, LRN মানে এই কোণা, আমরা তো জানি যে সমকোণ সবসময় 90 ডিগ্রি হয়, পুরো কোণাটা কত ডিগ্রি? 90 ডিগ্রি, তা তো আমরা দেখছি। আমাদেরকে খেয়াল করতে হবে এখানে PQ সমান্তরাল MR, এই যে PQ আছে এই রেখাটা এবং এই যে MR রেখাটা, এটা এটা সমান। তার মানে রেখা যদি সমান হয় ওদের কোণও কি হবে? সমান। তাহলে এই কোণাটা 55 ডিগ্রি হল, এই কোণা যদি 55 হয় তাহলে এই কোণাও কত? 55। তাহলে এই পুরোটা যদি 90 ডিগ্রি হয় এবং এই কোণাটা যদি 55 হয় তাহলে এই কোণাকে আমরা বের করতে পারবো না। 90 থেকে 55 চলে গেলে আর কত থাকে? 90 থেকে 55 ডিগ্রি চলে গেলে আর থাকে 35, তাহলে উত্তর হবে 35 ডিগ্রি। এখানের মধ্যে আমাদেরকে প্রথমে বলেছে PQ সমান্তরাল SR, এই যে P আর Q মানে এটা এবং এটা সমান্তরাল, এবং এখানে আরেকটা বলেছে PQ সমান PR, PQ যা PR ও তা একই, এটা সমান্তরালও এবং এটা সমান, বাহুটার দৈর্ঘ্য সমান। এখানে বলেছে PQ PRQ, PRQ যদি এটা কোণটা 50 ডিগ্রি হয় তাহলে LRS, LRS কত হবে? আমরা জানি ত্রিভুজের বিপরীত বাহুদ্বয়ের কোণগুলো সবসময় সমান হয় এবং অনুরূপ কোণগুলো সমান হয়। তাহলে এখানে এটা যখন 50 তাহলে এই কোণটাও কত হবে? 50ই হবে। এরপরে দেখো 3 নম্বরে আমাদেরকে কি বলেছে এখানে AB সমান্তরাল CD সমান্তরাল EF, AB সমান্তরাল CD এরপরে সমান্তরাল EF, মানে এখানে সবগুলো এই রেখাটা এই রেখাটা এই রেখাটা সমান্তরাল। প্রশ্ন কি করেছে তা যদি আমরা দেখি, এখানে বলেছে এক্স কোণের মান নিচের কোনটি। এখানে আমাদেরকে এক্স কোণের মান নির্ণয় করতে বলেছে। এক্স কোণ কোনটা? এটা। এই কোণের মান কত সেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। এখানের মধ্যে খেয়াল করো এই যে এক্স কোণটা আছে এবং এখানের মধ্যে যে কোণটা আছে এটা একটা একটার অনুরূপ কোণ না, তো সবসময় অনুরূপ কোণ দ্বয় পরস্পর কি হয়? সমান হয়। তাহলে এক্স কোণ আর এখানে যে কোণটা আছে 32 ডিগ্রি, এটা দোনোটা কি হবে? সমান হবে। তাহলে এক্স কোণের মান কত হবে? 32 ডিগ্রি হবে। অপশনে 32 ডিগ্রি আছে খতে।
এখানের মধ্যে দেখো আমাদেরকে এখন বলেছে যে জেড কোণটা বের করার জন্য, জেড কোণের মান কত আমরা যদি বের করি এখান থেকে, দেখো আগে চিত্রটা দেখে নিই। এই যে এখানে যে কোণটা আছে এটা কিন্তু আর কোণ, এই আর কোণটা কত 32 ডিগ্রি এবং এক্স কোণও তার সেম। এখন এই কোণা যত হবে ঠিক তার বিপরীতে এই কোণাও সেম অত হবে। এখন এই যে জেড কোণটা এটা পুরোটা একটা সরল রেখার উপর না, তার মানে পুরোটা কত 180 ডিগ্রি, কারণ সরল রেখার উপর। এবং এখানের মধ্যে এ কোণ যা এ কোণও তা, তাহলে এই কোণাটা যদি আমি বাদ দিয়ে দিই আমি শুধু জেড এর কোণাটা পাবো না, তাহলে এখানে হলো কত 32, যদি 32 বিয়োগ দিয়ে দাও তাহলে এখানে আর কত হয়, যদি 32 চলে যায় তাহলে হবে আর 48, তাহলে 148 কি অপশানে আছে 148, তাহলে উত্তর হবে ঘ নম্বর 148। এখানে বলেছে নিচের কোণটি y minus Z এর মান কত, y minus Z আমরা কি বের করেছি জেড এর মান, জেড এর মান তো পেলাম 148। এরপরে বলেছে y minus Z এর কোণ বের করতে, y minus Z, তাহলে y এর কোণটা আমাদের আগে বের করতে হবে। দেখো আমরা যদি এখান থেকে সহজে বুঝে নিই আমাদের কি লাগবে, আমাদের এখানে লাগবে y minus Z। প্রশ্ন অনুসারে আমাদের কি লাগবে y minus Z। তো আগে y এর মানটা আমরা একটু যদি বের করে নিই এখান থেকে, y এর মান এটা না, এখন এটা বের করতে হলে আমাদের আগে কি করতে হবে, আমাদের আগে y এর এই সাইডের মানটা জানতে হবে, এরপরে তো আমরা এটা পাবো সহজে। এই কোণাটা যা এই কোণাও সেম একই মাপের না। এখন এটা পুরোটা একটা সরল রেখার উপর, 100 সরল রেখার উপর যদি 180 ডিগ্রি হয়, সেখান থেকে যদি 45 চলে যায় তাহলে আর কত থাকে, আর থাকে 135। তাহলে এই কোণাটা 135 হলে এই কোণা কত, সি কোণাও কত 135। এখন এই পুরোটা হলো 360 ডিগ্রি, এটা পুরো সার্কেল কত হয় 360 ডিগ্রি হয়। তাহলে 360 ডিগ্রির মধ্যে উপরের অংশটা যদি 135 হয় নিচের অংশ কত হবে, তাহলে 360 ডিগ্রি থেকে আমরা যদি 135 বিয়োগ করে ফেলি তাহলে কত হয় দেখো তো, তাহলে হবে 225। কত হবে 225। এখন আমাদেরকে বলেছে y থেকে কি বিয়োগ করার জন্য, তাহলে 225 থেকে যদি 148 বিয়োগ করি, এখানের মধ্যে লিখো 225 বিয়োগ 148 সমান সমান কত হয়, সমান সমান হয় 77 ডিগ্রি। কত হয় 77 ডিগ্রি। এখানে কিন্তু একটা হবে, এটা বিয়োগ চিহ্ন। তাহলে 225 থেকে যদি 148 চলে যায় আর কত হবে 77 ডিগ্রি হবে। তাহলে 77 ডিগ্রি এখানে অপশনে আছে, আছে, তাহলে উত্তর হবে খ নম্বরটা। এর পরবর্তীতে আমাদেরকে কি দিয়েছে দেখি আমরা। এখানে বলেছে AB সমান্তরাল CD, AB আর CD সমান্তরাল, এটা তো আমরা দেখছি। এখানের মধ্যে বলেছে PEA, PEA এই কোণাটা সমান কত ডিগ্রি, PEA এ, এই যে উপরের কোণাটা আছে এটা কত ডিগ্রি হবে? একটা জিনিস খেয়াল করো, এটা সরল রেখা না, সরল রেখার উপর অবস্থিত কোণ কত হয়? 180 ডিগ্রি হয়। একটু বাঁকা করে আছে, তুমি অনুমান করে সোজা করে ধরো। তো 180 ডিগ্রি থেকে যদি 50 চলে যায় আর কত থাকে? 180 ডিগ্রি থেকে 50 চলে গেলে আর থাকে 130 ডিগ্রি। 130 অপশনে আছে, আছে, তাহলে উত্তর হবে ঘ নম্বরটা। এরপর দেখো এখানে কি বলেছে, EFD, EFD মানে এই কোণাটা কত ডিগ্রি? তাহলে আমরা জানি যে এটা যদি 50 ডিগ্রি হয় এটাও 50 ডিগ্রি, তাহলে বিপ্রতীপ কোণ দ্বয়, এটা এটার বিপ্রতীপ কোণ দ্বয় সবসময় কত হয়? সমান হয়, তাহলে উত্তর হবে 50 ডিগ্রি। বিপ্রতীপ কোণ দ্বয় সমান, অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান, এটা এটা বিপ্রতীপ কোণ এবং এটা এটার অনুরূপ কোণ, এগুলো দোনোটা কি হবে? সমান হবে। এরপর 6 নম্বরটা দেখো, এখানে বলেছে ABC ত্রিভুজে বি কোণ সি কোণ সমান 90 ডিগ্রি। একটা ABC ত্রিভুজ আছে যার বি কোণ এবং সি কোণ মিলে কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। তাহলে এ কোণ কত হবে? ধরো আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম মন মতো, এখানে তিন কোণা মানেই তো ত্রিভুজ। এখন এটার এ কোণ ধরলাম এ এবং এটা ধরলাম বি, তাহলে এ কোণ আর বি কোণ দোনোটা মিলে হয় 90 ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজ সম্পূর্ণ হয় কত ডিগ্রিতে? 180 ডিগ্রিতে। তাহলে দুইটা কোণায় যদি 90 ডিগ্রি হয় আরো বাকি কত প্রয়োজন? তাহলে 90 বিয়োগ করলে আরো 90 প্রয়োজন, তাহলে এ কোণ হবে কত ডিগ্রি? এ কোণ হবে 90 ডিগ্রি। এরপর দেখো এই চিহ্ন দ্বারা কি বোঝায়? এই চিহ্ন দ্বারা সর্বসম বোঝায়, এটা আমরা অধ্যায়ের শুরুতেই পড়েছি। এরপরে দেখো এখানে আমাদেরকে কি বলেছে 8 নম্বরে, x সমান কত ডিগ্রি? এই যে x কোণটা আছে এটা কত ডিগ্রি আমাদেরকে বলেছে। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি সহজে করতে চাই, এটা একটা সরল রেখা, সরল রেখার উপর অবস্থিত কোণ হয় 180 ডিগ্রি। কত ডিগ্রি? তার মধ্যে এই কোণ তো দেওয়াই আছে 105 ডিগ্রি, আর x কোণটা আমাদের বের করতে হবে, কারণ এই সরল রেখার উপর অবস্থিত পুরা কোণ হয় সবসময় 180 ডিগ্রি, তার মধ্যে 105 ডিগ্রি দেওয়া আছে। তাহলে বাকি কোণটা কত হতে পারে? বাকি কোণ 105 যদি বিয়োগ করে দিই তাহলে বাকি কোণ হবে 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি কি অপশনে আছে? আছে। তাহলে উত্তর হবে ক। এরপরটাতে দেখো, তাহলে আমরা যদি এরপরে x plus ওয়াইটা করি, এখানের মধ্যে একটা জিনিস খেয়াল করো, আমি এগুলো মুছে দিচ্ছি আগে তোমাদের জন্য বোঝার জন্য, সহজে যাতে বুঝতে পারো। এখানের মধ্যে দেখো এই কোণটার মান দেওয়া আছে 55, এবং এই x কোণ যা হবে নিশ্চয়ই এই কোণটাও কি হবে তা হবে, একই হবে। তাহলে এটা হলো x কোণ, এটা y কোণ, এটা 55 ডিগ্রি। তাহলে আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে x plus y plus 55 সমান 180 ডিগ্রি। সূত্র অনুসারে বা নিয়ম অনুসারে তো এটাই হওয়ার কথা, তাই না? কারণ ত্রিভুজের তিন বাহুর সমান কত হয়? 180 ডিগ্রি হয়। এখন দেখো আমাদেরকে বলেছে x plus y বের করতে, তাহলে x plus y তো এখানে আছে, এটা এদিকে যোগ আকারে আছে, ওইদিকে গেলে বিয়োগ আকারে। তাহলে 180 থেকে যদি 55 চলে যায় তাহলে আর কত হবে? তাহলে হবে আর 125। তাহলে x plus y সমান কত? 125। তাহলে উত্তর হবে খ নম্বরটা।